দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
রতনপুর গ্রামে তখন গভীর রাত, চারদিক নিস্তব্ধ। গ্রামের অবস্থাপন্ন পরিবার রায়মশাইয়ের বাড়িতেও সবাই ঘুমিয়ে পড়েছে। ভোম্বল শিবুকে সঙ্গে নিয়ে খুব সন্তর্পণে রায়মশাইয়ের বাড়ির গ্রিল কাটছে।
শোন, আমি ওদের শোয়ার ঘরে চলে যাব, তুই আমার পিছু পিছু আসবি, কি বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ সর্দার, তুমি নিশ্চিন্তে থাকো। তুমি যেমনটি বলেছ ঠিক তেমনটি করব। তাছাড়া এখন মধ্যরাত, সবাই গভীর ঘুমে আছে, কেউ কিচ্ছুটি টের পাবে না।
যদি কেউ জেগেও যায় তাহলে তাকে তৎক্ষণাৎ সেখানেই শেষ করে দিবি, কোনো রকম দ্বিধা করবি না।
গিন্নি, বলি ও গিন্নি, শুনতে পাচ্ছ? চোর এসেছে নির্ঘাত, আমাদের বাড়িতে গ্রিল কাটছে।
ও মা গো, কি কাণ্ড! এবার কি হবে গো?
এই চুপ চুপ, আস্তে। এই গ্রামের লোকজন অনেক দিন ধরে চোরের অত্যাচার সহ্য করে যাচ্ছে। আজ বেটাকে আমি মজা দেখাচ্ছি। হয়েছে, একেবারে জন্মের মতো উচিত শিক্ষা পেয়েছে। চুরি করা একেবারে ঘুচিয়ে দিলাম।
এ কি কাণ্ড হলো? এ তো সাংঘাতিক ব্যাপার। এখানে এখন থাকলে তো ধরা পড়ে যাব। না না, আমাকে শিগগিরই পালাতে হবে।
রায়মশাইয়ের সেদিনের লাঠির জোরটা একটু বেশি হয়ে যায়, আর তাতেই জ্ঞান হারায় ভোম্বল। ভোম্বল জ্ঞান হারাতেই তাকে ওই অবস্থায় ফেলে পালায় তার সাগরেদ শিবু। ভোম্বলের সে যাত্রায় আর জ্ঞান ফেরেনি, মারা যায় সে। আর এই খবর পেয়ে রায়মশাইয়ের বাড়ির সামনে ভিড় জমে যায় পাড়ার লোকের। ভোম্বল চোরের মৃত্যুর খবর পেয়ে সবাই বেজায় খুশি।
না না, যা হয়েছে ভালোই হয়েছে। ওই চোরের জন্য এটাই সঠিক শাস্তি ছিল।
হ্যাঁ, একদম ঠিক বলেছে। ওই চোরের উপদ্রবে এই গ্রামের লোক একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিল।
কতবার ধরার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ব্যাটা একবারও বাগে আসেনি। আর তখন জানতেও পারেনি যে ওই ভোম্বল বেটাই চোর।
তোমরা সবাই দেখো, এই গ্রামে আমাদের চোখের সামনে ঘুরে বেড়াতো ভোম্বল, অথচ কেউ কোনোদিন টের পায়নি যে ওই হলো গিয়ে আসল চোর।
কিছুদিন আগে আমার বাড়ি থেকে চুরি করে কত কিছুই না নিয়ে গেছে ওই বদমাশটা। যা হয়েছে একদম ঠিক হয়েছে।
উনি ঠিক সময় টের পেয়েছিলেন বলে, না হলে আমাদেরও সবকিছু এতক্ষণে লোপাট হয়ে যেত।
শোনো, তোমরা যদি ভেবে থাকো এই একটা চোর মরে গেছে বলে সব মিটে গেল, তাহলে তোমরা ভুল করছো।
তার মানে আপনি কি বলতে চাইছেন রায়মশাই?
ওই ভোম্বলের একটা ছেলে আছে না, বাপ নয় মরেছে, এরপর ছেলে ওর জায়গায় চুরি করবে, দেখে নিও।
বলছেন কি? না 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 না, এ কিছুতেই হতে দেওয়া চলবে না। এখনই ওই ছেলেকে শায়েস্তা করতে হবে।
ঠিক বলেছ, চোরের ছেলে চোরই হবে, তাই এখন থেকেই ব্যবস্থা নিতে হবে, বুঝেছ?
সকাল হতে না হতেই ভোম্বলের মৃত্যুর খবর তার বাড়িতে পৌঁছে গেল।
মা, লোকে বলছে বাবা চুরি করতে গিয়ে মারা গেছে। মা, ও মা, বাবা কি চোর ছিল?
আমি কিচ্ছু জানি না বাবা, আমি এসব ব্যাপারে কোনোদিনই কিছু জানতাম না।
এই চোরের ছেলে, চোরের বউ, দরজা বন্ধ করে বসে আছিস যে বড়, বাইরে বেরিয়ে আয়।
মা, গ্রামের লোক আমাদের বাড়ির বাইরে জড়ো হয়ে চিৎকার করছে। ও মা, কিছু বলো, এবার আমরা কি করব?
কিরে, আমাদের কথা তোদের কানে ঢুকছে না? না বেটা বদমাশের দল।
খোকা, দরজা খোল, বাইরে যাই চল।
কিন্তু মা, ওরা যে আমাদের উপর খুব রেগে আছে।
ভয় পাস না, আমরা কোনো দিনও অন্যায় করিনি। আয় আমার সাথে।
বলি, দরজা বন্ধ রেখে কি ভেবেছিলি বেঁচে যাবি? নির্লজ্জ কোথাকার!
রায়মশাই, দোহাই আপনাদের, বিশ্বাস করুন, ও যে চুরি করত তার বিন্দু বিসর্গও আমি জানতাম না।
ই আর কি পেয়েছো? তোমার বর চুরি করতো আর সেই টাকায় তোমার সংসার চলতো, আর তুমি বলছো কিনা তুমি কিছুই জানতে না।
ন্যাকামো, ঠিক করে বল কোথায় সব টাকা পয়সা লুকিয়ে রেখেছিস? বিশ্বাস করুন, আমি সত্যিই কিছু জানতাম না। আমার স্বামীর চুরির ব্যাপারে আমার কিচ্ছু জানা ছিল না। আমার ছেলের মাথার দিব্যি করে বলছি, বিশ্বাস করুন।
ও কিছুতেই সত্যিটা বলবে না, চোরের বউ বলে কথা। ও একটা আস্ত মিথ্যেবাদী।
রায়মশাই, এ আপনি কি বলছেন? আমার মা সত্যিই কিছু জানতো না। আপনারা কেন মাকে শুধু শুধু অপবাদ দিচ্ছেন?
এদের গন্ডারের চামড়া, এভাবে হবে না। এত সহজে এরা কিছু বলবে না। এখন চলো সবাই, পরে দেখছি ওদের সঙ্গে কি করা যায়।
মা, এ কি হলো আমাদের সাথে? এ কি হলো মা? এ কি হলো মা? কি হলো?
এরপর বেশ কিছুদিন কেটে গেল। পল্টু হন্য হয়ে একটা কাজ খুঁজছে, কিন্তু চোরের ছেলে বলে কেউ তাকে কাজ দিতে চাইছে না।
হে ঈশ্বর, আজ যেন একটা কাজ জোগাড় করতে পারি। ঘরে একদম খাবার দাবার নেই। মায়ের শরীরটাও কদিন ধরে ভালো যাচ্ছে না। কাল শুনলাম হারান মুদির দোকানে একজন কর্মচারী লাগবে। কাজটা যদি পাই তাহলে খুব ভালো হয়। কাকা, শুনলাম তোমার দোকানে একজন কর্মচারীর দরকার। আমাকে তোমার দোকানে কাজে রাখবে?
হ্যাঁ, কর্মচারী তো লাগবে, কিন্তু তুমি কে বাবা? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না। সে কি রে হারান, ওকে চিনতে পারলি না? আরে ও তো চোরের ছেলে। কি সর্বনাশ, চোরের ছেলে? হ্যাঁ, চোরের ছেলে তো। ওই যে কিছুদিন আগে ওর বাবা চুরি করতে গিয়ে ধরা পড়ে মারা গেল, ও সেই চোরের ছেলে। হে ঈশ্বর, এ আমি কি করতাম? ভাগ্যিস তুই সঠিক সময়ে এলি।
আপনারা আমাকে এরম করে কেন বলছেন বলুন তো? আমার বাবা একজন চোর ছিল, কিন্তু আমি আর আমার মা এ ব্যাপারে কিছুই জানতাম না।
আবার ন্যাকামো হচ্ছে। বলি, তোর শরীরে কি একটুও লজ্জা নেই?
দয়া করে আমাকে এরকম কথা বলবেন না। ঘরে মা খুব অসুস্থ, একটুও খাবার দাবার নেই। একটা কাজ না পেলে আমরা না খেতে পেয়ে মারা যাব।
খুব ভালো হবে, চোরের বাড়ির লোকের সাথে এরকম হওয়াই উচিত। এতদিন তোর বাবা গ্রামের লোকের অনেক ক্ষতি করেছে, এবার তোদের পালা।
এইভাবে প্রতিনিয়ত পল্টু আর শিখা গ্রামের লোকজনদের কাছ থেকে বিভিন্ন জায়গায় অপমানিত হতে লাগল। এদিকে সংসারে অভাবও চরমে। দিনের পর দিন এসব অপমান আর সহ্য করতে না পেরে একদিন পল্টু গ্রামের মোড়লের কাছে গিয়ে হাজির হল।
মোড়ল মশাই, আমার উপর একটু দয়া করুন, একটু দয়া করুন।
হ্যাঁ রে, তুই কে আর তোর কি চাই?
আমি বিচার চাই মোড়ল মশাই, বিচার চাই।
কিসের বিচার চাস তুই?
আমি গ্রামের লোকেদের মুখে শুনেছি আপনি তাদের সাথে সবসময় সুবিচার করেন, তাই তো সুবিচারের আশায় আমি আপনার কাছে ছুটে এসেছি।
সে তো সব ঠিকই আছে, কিন্তু তুই কি সমস্যা নিয়ে এসেছিস সেটা আগে খুলে বল।
মোড়ল মশাই, আমি ও আমার মা আগে কোনোদিন জানতে পারিনি যে আমাদের বাবা একজন চোর ছিল। তবুও যে অন্যায় আমরা করিনি তার শাস্তি আমরা দুজনেই নিয়মিত পেয়ে যাচ্ছি।
কি আর করবি বাছা, আমাদের সমাজের নিয়মটাই এমন। পরিবারের একজন কোনো খারাপ কাজ করলে বাকিদেরও অনেক কথা শুনতে হয়। তবে তোর চোখ বলে দিচ্ছে তুই একদম নিষ্পাপ, তুই যা বলছিস সব সত্যি।
কিন্তু গ্রামের লোকেরা যে কিছুতেই তা মানতে চাইছে না।
বাবা মা কোনো ভালো কাজ করলে যেমন ছেলে মেয়ে তার সুফল ভোগ করে, তেমনি বাবা মা কিছু খারাপ কাজ করলেও তার দায়ও তার পরিবারের উপরেই বর্তায়।
কিন্তু মোড়ল মশাই, চোরের ছেলে, এই বদনাম যে আমি আর সহ্য করতে পারছি না। এই বদনাম আমি কি করে মেটাবো?
তোকে নিজের সততা প্রমাণ করতে হবে।
সততা কিভাবে প্রমাণ করব?
তোর বাবা এতদিন যাবৎ যা যা জিনিস চুরি করেছে, তুই যদি সেই সব জিনিস ফেরত দিতে পারিস, তাহলে সকলে তোকে আর ভুল বুঝবে না। আমিও তাদের তখন সঠিক কথাটা বোঝাতে পারব।
কিন্তু মোড়ল মশাই, বাবা যে চুরির জিনিস কোথায় লুকিয়ে রেখেছে সেইটাই তো আমি জানি না। এমনকি মাও এসব কিছুই জানে না।
কিন্তু সেই খোঁজ যে তোকেই করতে হবে, এটা যে তোর নিজেকে সঠিক প্রমাণ করার লড়াই।
আপনি একদম ঠিক বলেছেন মোড়ল মশাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আমার নিজের জন্য, মায়ের জন্য আমাকে এই লড়াই জিততেই হবে, জিততেই হবে। মা, আমি আজ মোড়ল মশাইয়ের কাছে বিচার চাইতে গিয়েছিলাম।
উনি কি বললেন রে খোকা?
তোকে নিজের সততা প্রমাণ করতে হবে।
কিভাবে প্রমাণ করব?
তোর বাবা এতদিন যাবৎ যা যা জিনিস চুরি করেছে, তুই যদি সেই সব জিনিস ফেরত দিতে পারিস, তাহলে সকলে তোকে আর ভুল বুঝবে না। আমিও তাদের তখন সঠিক কথাটা বোঝাতে পারব।
তোর বাবা প্রায়ই রাতে কাজ আছে বলে বেরিয়ে যেত, আর যখন ফিরত তখন দেখতাম তার সারা গায়ে হাতে পায়ে মাটি লাগা। কিন্তু কখনো ভাবিনি যে ও শীত কাটতে যেত।
সত্যি এত বড় হওয়া অবধি একবারও বুঝতে পারিনি যে বাবা একজন চোর। ছি ছি, আমি যে তার ছেলে এটা ভাবতেও এখন লজ্জা লাগছে। আচ্ছা মা, তোমার কি বাবার কাজে যাবার ব্যাপারে আর কিছু মনে পড়ে?
আর কিছু সেরকম জানি না রে, তবে এইটুকু জানি তোর বাবার একজন সহকারী ছিল।
সহকারী? সে কে মা? তাকে আমি কোথায় পাব?
আমি সঠিকভাবে জানি না রে খোকা, তবে একদিন শুনেছিলাম তার নাম শিবু, আর তার বাড়ি ওই ঘোষপাড়ায়। তোর বাবা বেঁচে থাকতে তোর বাবার কাছে ওকে মাঝে মাঝে আসতে দেখতাম, কিন্তু তোর বাবার মৃত্যুর পর একদিনও তাকে আসতে দেখলাম না।
কিন্তু মা, আমি লোকটাকে চিনব কি করে?
ওই লোকটাকে চেনা খুব সহজ রে খোকা, কারণ ওর একটা চোখ খারাপ।
হয়তো ওর কাছেই এতদিন ধরে চুরি করা সমস্ত জিনিসপত্র লুকিয়ে রাখা আছে। যদি কোনোভাবে জিনিসগুলো উদ্ধার করে সেগুলো আবার ফিরিয়ে আনতে পারি আর তাদের ফিরিয়ে দেওয়া যায়, তাহলে আমাদের সমস্ত বদনাম ঘুচবে মা।
কিন্তু ওর কাছে যে জিনিসগুলো আছে সেটা আমরা কিভাবে জানবো বলতো?
সেটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না মা, সে দায়িত্ব আমার।
এরপর পল্টু ঘোষপাড়ায় গিয়ে গ্রামের লোককে শিবুর কথা জিজ্ঞাসা করতে লাগল। আর কিছুক্ষণের মধ্যেই শিবুর বাড়ির ঠিকানাও পেয়ে গেল। পল্টু শিবুর বাড়ির সামনে গিয়ে একটি গাছের আড়ালে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর দেখল একটা লোক শিবুর বাড়ির ভেতরে ঢুকছে। তার একটা চোখ খারাপ। পল্টু বুঝতে পারল এই লোকটাই হল শিবু। তারপর সে তার বাড়ির পেছনে গিয়ে আড়ি পাতল।
কি গো, আর কতদিন পেটে গামছা বেঁধে থাকবো? ঘরে তো সবকিছুই বাড়ন্ত।
কি করব বলতে পারো? সবই তো তুমি জানো।
শোনো না, আমি একটা কথা বলি কি, তুমি লুকিয়ে রাখা চুরি করা জিনিসের থেকে একটু একটু করে নিয়ে এসো, তারপর ওইসব বিক্রি করে ঘরের অভাব মেটাই।
তোমারও যেমন বুদ্ধি আর কি। ভোমলদা মারা গিয়েছে খুব একটা বেশি দিন হয়নি, গ্রামের লোকজনও এখনো সব তেতে আছে।
কি বলছো কি? ভাগ্যিস গ্রামের লোকজন তোমার ব্যাপারে কিছু জানে না, না হলে আমাদের বাড়িতে এতক্ষণে এসে হামলা করত।
সে আর বলতে, গ্রামের লোকজন এখন ভোম্বলদার ছেলে আর বউকে যেখানে পারছে সেখানেই অপমান করছে। ওদের টেকাই দায় করে তুলেছে। ভাবছে ওরা নিশ্চয়ই জানে চুরি করা সমস্ত জিনিসপত্র কোথায় লুকিয়ে রাখা আছে।
তাই নাকি? ওদের সাথে এইসব হচ্ছে?
আরে সেই জন্যই তো বলছি, আগে ব্যাপারটা ঠান্ডা হোক, তারপর একটু একটু করে সব জিনিসপত্র আনা যাবে।
এই বলছি কি, ওই চুরির সমস্ত জিনিসপত্র এখন শুধু আমাদের বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ। ওই জিনিসপত্রের উপর শুধুমাত্র আমাদের দুজনেরই অধিকার ছিল। এখন ভোমলদার বেঁচে নেই, তার মানে ওই সব জিনিসপত্র শুধুই আমাদের।
মা তাহলে ঠিকই বলেছিল, এবার তাহলে শিবুকে পেয়ে গেছি। এখন শুধু ওকে নজরে রাখতে হবে।
বেশ কিছুদিন সেরকম কিছু দেখতে পেল না, কিন্তু একদিন রাতের বেলায় পল্টু দেখতে পেল শিবু একটা চাদর মুড়ি দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। পল্টুর সন্দেহ হল। সে তখন শিবুকে অনুসরণ করে তার পিছু পিছু যেতে লাগল।
এই তো সেই গাছ, এই গাছের তলাতেই রাখা আছে চুরি করা সমস্ত জিনিসপত্র। এই সব জিনিসপত্র এখন শুধু আমার।
অন্যের জিনিস চুরি করে সেটাকে নিজের বলা মহাপাপ, তা জানো তো? ওটা তো পাপের ধন।
কে কে ওখানে? আরে তুই তো ভোম্বলদার ছেলে, তাই না?
হ্যাঁ, ঠিকই চিনেছ, আমি ভোম্বলেরই ছেলে পল্টু। তাহলে আমার আন্দাজি ঠিক, তুমি আমার বাবার সাথে চুরি করতে।
এই, আমি ওইসব চুরি টুরির ব্যাপারে কিছুই জানতাম না, আমি শুধু ভোম্বলদাকে এমনি চিনতাম। তুই এখন এখান থেকে যা, আর আমার এখানে একটা কাজ আছে।
আমি জানি তোমার কি কাজ আছে। তুমি চুরির জিনিসপত্র সব এখানে লুকিয়ে রেখেছ।
তাহলে তুই এখান থেকে যাবি না? ও বুঝেছি, তুই তোর ভাগ নিতে এসেছিস, তাই তো?
এই পাপের জিনিসের ভাগ আমি চাই না। এগুলো আমাকে দিয়ে দাও, আমি এগুলো যাদের তাদের ফিরিয়ে দেব।
কি বললি, ফেরত দিয়ে দিবি? হ্যাঁ, আমি মানছি যে ওগুলোর উপর ভোম্বলদারও সমান অধিকার ছিল। আচ্ছা ঠিক আছে, আমি সেই অংশটা তোকে দিয়ে দেব।
এগুলো তোমার আমার কারুরই নয়, এগুলো যাদের তাদের ফিরিয়ে দিতে হবে।
তখন থেকে বলছিস ফিরিয়ে দিবি ফিরিয়ে দিবি, তুই কি উন্মাদ হয়ে গেছিস নাকি?
আরে তুমি কিছুতেই বুঝতে চাইছো না।
আমি ঠিকই সব বুঝতে পেরেছি। এই ধনের অর্ধেক ভাগ তোর চাই, ঠিক আছে, তাই হবে। আর সেই সব নিয়ে তুই এখান থেকে ভালোই ভালোই কেটে পড়বি।
নেব তো আমি বটেই, তবে অর্ধেক নয়, সবটাই আমার চাই। আর সেটা না দিলে আমি গ্রামের লোকেদের কাছে তোমার নামটা বলে দেব।
কি বললি? তোর এত বড় সাহস যে তুই আমাকে ভয় দেখাচ্ছিস? এতক্ষণ ভালো মানুষই করে তোকে ভাগ দিচ্ছিলাম, আর তুই কিনা আমাকে হুমকি দিচ্ছিস? যা, তোকে কিচ্ছু দেব না। বজ্জাত ছেলে, আমার চুরি করা সম্পদের সমস্ত ভাগটাও তুই নিবি? এই জঙ্গলের মাটিতে পুঁতে রেখে যাব তোকে, কাক পক্ষীতেও টের পাবে না।
খবরদার বলছি, আর এক পাও এগোবে না, নইলে এই লাঠির এক বাড়ি দিয়ে তোমার মাথা ফাটিয়ে দেব।
এত বড় সাহস তোর, তুই এই শিবু চোরকে লাঠি দিয়ে মারার ভয় দেখাস? তোকে আমি এবার সত্যি সত্যি মজা দেখাচ্ছি।
তুমি আর আমার বাবা মিলে আমার আর আমার মায়ের জীবন একদম নষ্ট করে দিয়েছ। সারা গ্রামের কাছে আমাদের বদনাম হয়েছে। গ্রামের লোকজন যে আমাকে আর আমার মাকে যখনই দেখে তখনই অপমান করে, সেটা তোমাদের জন্য। তবে আর নয়, এবার সবাই সব সত্যিটা জানবে।
ছাড় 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 বলছি আমাকে, ছাড়। না ছাড়লে কিন্তু ফল ভালো হবে না। আমাকে আমাকে কোথায় নিয়ে যাবি তুই?
মোড়ল মশাইয়ের কাছে, যেখানে তুমি তোমার সমস্ত কৃতকর্মের কথা স্বীকার করবে। এবার চলো।
পল্টু শিবুকে হাত পা বেঁধে ও চুরি করা সমস্ত জিনিসপত্র নিয়ে গ্রামের বিচার সভায় হাজির হল। এরপর যাদের যা চুরি হয়েছিল সবাইকে সব ফেরতও দিল।
গ্রামের লোকজন নিজেদের জিনিসপত্র ফেরত পেয়ে ভীষণ খুশি হল। শিবুও তার নিজের মুখে ভোম্বলের সঙ্গে একসঙ্গে চুরি করবার কথা স্বীকার করল।
এবার সবাই বুঝলে তো, ভোম্বলের পরিবারের কেউ জানতো না যে ভোম্বল চুরি করত।
হ্যাঁ, সবই শুনলাম আর বুঝলাম। ভোম্বলের সহকারী শিবুর মুখ থেকে তো আমরা পুরো সত্যটাই শুনলাম।
আবার পল্টুর চেষ্টায় তোমরা তোমাদের চুরি যাওয়া জিনিসও সব ফেরত পেলে।
আগে একদম ঠিক বলেছেন মোড়ল মশাই, কোনোদিন ভাবিনি আমাদের চুরি যাওয়া জিনিসগুলো আবার ফেরত পাবো।
পল্টু, এসব একমাত্র তোর জন্যই সম্ভব হয়েছে। তোর সাহসিকতার জন্যই শিবুর মতো চোর ধরা পড়েছে। না হলে তো আমরা কেউই কোনোদিন জানতেই পারতাম না যে শিবু চুরি করায় ভোম্বলের সহকারী ছিল। বল, এর জন্য তুই কি পুরস্কার চাস আমাদের কাছ থেকে?
আমাদের বদনাম মেটাতে চাই মোড়ল মশাই, মায়ের হারিয়ে যাওয়া সম্মান ফেরত চাই মোড়ল মশাই। চোরের ছেলে যে চোরই হয়, এই অপবাদ যেন আর কোনোদিন না শুনতে হয়।
কাঁদিস না পল্টু, আর কাঁদিস না। আজ সত্যিটা সবাই জেনে গেছে, আর কেউ কোনোদিন তোকে কোনো রকম অপমান করবে না।
ধন্যবাদ মোড়ল মশাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যখন কেউ আমাকে বিশ্বাস করেনি তখন নিজেকে সঠিক প্রমাণ করার জন্য আপনি আমাকে সাহস জুগিয়েছিলেন।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন TV.